মানিকগঞ্জের নবীন এবং প্রবীণদের মিলন মেলায় কি ছিল না, চমৎকার একটি দিন কাটিয়েছে নবীন এবং প্রবীণরা। মানিকগঞ্জের এই নবীন প্রবীণ অনুষ্ঠানটা হয়ে গেল। আসলে সমাজসেবা অধিদপ্তরের আয়োজনে যে এই মিলন মেলা, তা কিন্তু ভরপুর আনন্দ হয়েছে। গান, বাজনা, নাচ এবং বিভিন্ন গ্রামীণ খেলাধুলা, মনোমুগ্ধকর পরিবেশ ছিল এখানে। আমরা সারাক্ষণ দেখেছি যে দিনটি অতিবাহিত করেছেন যারা নবীন এবং প্রবীণ, তারা কিন্তু খুব মনোমুগ্ধকর সময় কাটিয়েছে। জেলা প্রশাসকের আসলে একান্ত ইচ্ছা এবং অনুভূতি থেকেই এই আয়োজনের রূপরেখা তৈরি করা হয়েছিল এবং সেই যে দিনব্যাপী অনুষ্ঠান প্রবীণদের এবং নবীনদের, তা কিন্তু মুগ্ধ করেছে সকলকে। আমরা সেটা দেখেছি। তো আমরা সেই ধারা বর্ণনাই করব যে সারাক্ষণ কি যে ঘটলো এই নবীন প্রবীণদের যে অনুষ্ঠানটি ঘিরে। আমরা বেশ সময়টা একদম সরকারি বালিকা যে শিশু পরিবার রয়েছে, সেই শিশু পরিবার যে কার্যালয় রয়েছে মানিকগঞ্জের বেউথা রুটের, সেখানে সকাল 10টার পর থেকে বিভিন্ন নবীনরা আসতে থাকেন এই যে শিশু পরিবারে। সেই শিশু পরিবারে কিন্তু 64 জন শিশু রয়েছে, যারা একদম বুঝতেই পেরেছেন যে সরকারি শিশু পরিবারে যারা থাকেন, যে শিশুরা, বালিকারা, তারা অসহায় এবং তাদের ছিন্ন ছাড়া মানুষগুলোই এখানে থাকেন। সেই শিশুদের নিয়ে যে প্রবীণদের, নবীনদের যে মিলন মেলা, তা কিন্তু খুবই আকর্ষণীয় হয়েছে। বিকাল নয়, সকাল 11:30টার দিকে পতাকা উত্তোলন এবং শান্তির প্রতীক পায়রা উড়িয়ে সেই অনুষ্ঠানটি আসলে প্রথমে উদ্বোধন করা হয় এবং উদ্বোধনী অনুষ্ঠানে যে মুক্তিযোদ্ধারা ওইখানে অংশগ্রহণ করেন এবং তারা কিন্তু সেখানে জাতীয় পতাকে সম্মান প্রদর্শন করে তারপর এই কার্যক্রম শুরু করেন। প্রথমে শিশুদের যে বিস্কুট খেলা, যেই সরকারি যে বালিকা শিশু পরিবারের যারা শিশু, তারা সেখানে অংশগ্রহণ করে, খুবই আকর্ষণীয় ছিল সেটা। এরপরে যারা প্রবীণ তাদের দৌড় প্রতিযোগিতা, তারপরে হাঁটা প্রতিযোগিতা, এছাড়াও বিভিন্ন প্রতিযোগিতায় কিন্তু তারা অংশগ্রহণ করেন এবং দৌড় প্রতিযোগিতাও প্রবীণদের অনুষ্ঠিত হয়। এটা সম্পন্ন হয় সরকারি যে বালিকা যে শিশু পরিবার রয়েছে, শিশু পরিবারের মধ্যে এবং বল নিক্ষেপ প্রবীণদের, নবীনদের সকলেরই এখানে কার্যকর ছিল এবং কি তারা করেছেন এবং আনন্দ উল্লাস এর কমতি ছিল না। শিশু পরিবারের শিশুরাও এখানে অংশগ্রহণ করে। এখানের নাচ গান কি ছিল না, সব কিছুই ছিল। এবং বালিশ খেলা, যারা প্রবীণ রয়েছেন নারী, তারা কিন্তু এখানে বালিশ খেলা উপভোগ করেন। বালিশ খেলা চলে দীর্ঘ সময়ব্যাপী, অর্থাৎ সারা দিন ব্যাপী এই কার্যক্রম চলে। সর্বশেষে নাচ এবং গানের অনুষ্ঠান শুরু হয়। নাচ এবং গানের অনুষ্ঠানেও কিন্তু প্রবীণরা অংশগ্রহণ করে গানের অনুষ্ঠানে। নাচের অনুষ্ঠান বেশিরভাগই করেছিল আসলে যারা সরকারি বালিকা উচ্চ বালিকা যে পরিবার রয়েছে, সেই পরিবারের শিশুরা। আসলে মনোমুগ্ধকর এমন ব্যতিক্রমী আয়োজন আসলে সকলকে মুগ্ধ করেছে। আপনাদেরকে এই ব্যতিক্রম আয়োজনটি দেখাতে পেরে আমি নিজেও ধন্য মনে করছি। এবং সেই ক্ষেত্রে আমি একটি কথা বলবো, আমাদের সমাজের যারা মুক্তিযোদ্ধা রয়েছে এবং প্রবীণ রয়েছে এবং যারা শিশু রয়েছে, বিশেষ করে শিশু পরিবারের যারা শিশু রয়েছে এবং যে অন্য জায়গায় যারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সবাইকেই উৎসর্গ করা হলো এই অনুষ্ঠান।